শুনলে হাসিও পায়, ভাবতেও অবাক লাগে। সুশীল সমাজের বেশ কিছু মানুষ নাকি বলে মেগাস্টার SHAKIB KHAN অহংকারী। আজকে আমরা শুনবো মেগাস্টার SHAKIB KHAN ঠিক কেমন। বলবেন তার কো অ্যাক্টর, যিনি তুফান সিনেমায় তার ছায়া সঙ্গী সুলতান, অর্থাৎ আমাদের এপার বাংলার আমাদের খুব পরিচিত বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ ঘোষ, এবং তার সঙ্গে সঙ্গে রাজ বাসু, এই দুটি ক্যারেক্টার তুফানের ছায়া সঙ্গী। তিনি কি বলছেন, আমি আর একদম এক ফোঁটাও কথা বলবো না। চলো তো আমরা ভিডিওটা দেখি একটুখানি সুন্দর করে। ভিডিওটা দেখলে আমাদের অনেকের, অনেকের না, সাকিবিয়ানদের আবার একবার মনে হবে যে আমরা সাকিবিয়ান, আমরা গর্বিত। চলো।
আমি রাজর্ষি, আমি তুফান ছবির একজন অভিনেতা। তুফান ছবিতে আমার নাম সুলেমান। আমি SHAKIB KHANকে প্রথম দেখি 16 তারিখ। 16 তারিখ থেকেই এই ছবির শুটিং শুরু হয়েছিল। আমার কল টাইম ছিল বিকেল 4টে। আমি SHAKIB KHANকে চিনতাম না, কারণ আমার কর্মজীবনের বেশিরভাগ সময়টাই কেটেছে মুম্বাইতে। আমি বাংলাদেশের এক বন্ধুকে 14 তারিখ রাত্রিবেলা হোয়াটসঅ্যাপ মেসেজ করলাম এই SHAKIB KHAN সম্বন্ধে জানার জন্য। সে আমায় জানালো SHAKIB KHAN ভীষণ অহংকারী একজন মানুষ। আমি চিন্তায় পড়ে গেলাম, সে কি এমন একটা অহংকারী মানুষের সঙ্গে আমাকে স্ক্রিন শেয়ার করতে হবে? কারণ ছবির প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আমি ওনার সঙ্গে আছি প্রায় প্রতিদিনই। চিন্তায় রইলাম, কারণ যে মানুষটার সঙ্গে সারা দিন এক মাস ধরে আমাকে স্ক্রিন শেয়ার করতে হবে, সে যদি অহংকারী হয় তাহলে আমি তার সঙ্গে স্ক্রিন শেয়ার করবো কিভাবে? কারণ অভিনেতাদের একটা চোখের ভাষা হয়, আমাদের চোখের ভাষায় কথা হবে কি করে? অভিনেতাদের একটা টেলিপ্যাথি থাকে অভিনয় করার সময়, তাহলে সেই টেলিপ্যাথিক কানেকশন হবে কি করে? খুবই চিন্তায় ছিলাম। 16 তারিখে আমার শুট ডেট। সেই দিন SHAKIB KHANের সঙ্গে আমার যে দৃশ্যটি ছিল, সেই দৃশ্যটি ছিল যে আমরা অপেক্ষা করছি আমাদের পজিশনে, SHAKIB KHAN তখন আসেননি। তারপর হঠাৎই নজরে পড়লো এক 40-45 বছরের ভদ্রলোক, মুখে স্মিত হাসি, লম্বা চুল, পরনে ক্রিম কালারের জ্যাকেট, প্রায় 6 ফুট উচ্চতার, নেমে আসছেন সিঁড়ি দিয়ে। আমার কাছে এলেন, মানে আমাদের দুজনের মাঝখানে উনি দাঁড়াবেন। উনি এসে আমার দিকে তাকিয়ে স্মিত হেসে এরকম ঘাড় নাড়লেন। আমিও হেসে হ্যালো বললাম। মাথাটা পুরো গুলিয়ে গেল। মনে হলো যে তাহলে যে আমার বন্ধু আমাকে বললো SHAKIB KHAN অহংকারী, কিন্তু এনাকে যেরকম দেখলাম যথেষ্ট অমায়িক ভদ্রলোক, বুঝে উঠতে পারলাম না। সত্যি কথা বলতে কি, তারপর থেকে এক মাস দিনের বেশিরভাগ সময় এই মানুষটির সঙ্গে স্ক্রিন শেয়ার করেছি, পাশে থেকেছি। কিন্তু প্রত্যেক দিন অত অসুবিধার মধ্যেও, অসুবিধা কেন? কারণ প্রচণ্ড গরমের মধ্যে আমরা শ্যুট করেছি, ওই সমস্যার মধ্যেও ওনার মুখে সব সময় স্মিত হাসি, নিচু স্বরে কথা বলছেন। সম্পূর্ণভাবে এক কথায় বলা যায় একজন কমপ্লিট ভদ্রলোক, কমপ্লিট জেন্টলম্যান। একবার তো এক ভদ্রলোক লোকেশনে এলেন, আমি চিনি না, প্রথমবার দেখলাম। SHAKIB KHAN তখন ফেসে টাচ আপ করছিলেন, শুটিং শুরু হবে। মাথার উপরে গনগনে সূর্যের উত্তাপ, প্রায় 42 থেকে 43 ডিগ্রি উষ্ণতা হবে দুপুর 1টা। মাথার উপরে যদিও একটা কাপড়ের ছাউনি আছে, কিন্তু ভীষণ গরম লাগছে, ভীষণ কষ্ট হচ্ছে। ফ্যান চলছে না, কারণ SHAKIB KHAN-এর চুল ঘেঁটে যাবে। তো সেই সময় SHAKIB KHAN হঠাৎ লক্ষ্য করলেন ভদ্রলোককে তিন চারজনের পেছনে। সঙ্গে সঙ্গে চেয়ার থেকে উঠে গিয়ে যিনি মেকআপ করছিলেন তাকে হাত দিয়ে সরিয়ে দিলেন। সরিয়ে দিয়ে সেই ভদ্রলোকের দিকে এগিয়ে গেলেন এবং তার সঙ্গে হাত মেলালেন। বুঝতে পারলাম পূর্ব পরিচিত, কিন্তু তিনি কখনোই এত গুরুত্বপূর্ণ মানুষ ছিলেন না যার সঙ্গে অত কষ্টের মধ্যেও SHAKIB KHAN chair ছেড়ে উঠে গিয়ে পরিচিত মানুষের সঙ্গে সৌজন্যমূলক আচরণ করলেন। হ্যাঁ, ইনি বাংলাদেশের প্রথম সারির নায়ক SHAKIB KHAN। হ্যাঁ, ইনি আমার দেখা SHAKIB KHAN। আচ্ছা, আজ এইটুকুই। আবার একদিন আসবো ভিডিও নিয়ে নতুন কোনো। ভালো।
প্রশ্ন রাখলাম তোমাদের কাছেই, বলো এবার তোমাদের যার যেটা কমেন্ট বক্সে লিখতে ইচ্ছে হচ্ছে তোমরা লেখো। আর রাজবাসুজিকে একটাই অনুরোধ করব, আপনি এরকম নতুন নতুন ভিডিও দিতে থাকুন, আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করতে থাকুন, আর আপনার মুখেও এই স্মিত হাসিটা রেখেই ভিডিও বানান। অত্যন্ত সুন্দর প্রেজেন্টেশন এবং আমরা খুব এনজয় করছি আপনার ভিডিও। আমরা সবাই তুফান নিয়ে অনেক আশাবাদী, খুব ভালো একটা সিনেমা আসতে চলেছে। টাটা।